কেউ নেত্রকোনা, কেউ ময়মনসিংহ, কেউ ঢাকায়, কেউ কুমিল্লায়, কেউ নোয়াখালী, কেউ চট্টগ্রাম, দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় আমরা আলাদা আলাদা ছিলাম। কিন্তু রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের খেদমত করার জন্যে, কোরআনকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়ার জন্যে একটি প্ল্যাটফর্মে একত্রিত করেছেন। আর সেই প্ল্যাটফর্মটি হচ্ছে মীর পদ্ধতিতে বয়স্ক কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ। আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এই মীর পদ্ধতি নিয়ে আমার চিন্তা ভাবনা কি। আমি তো প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছি, এখন এটা নিয়ে আমার ভাবনা কি, এবং এই মীর পদ্ধতিকে সারা বাংলাদেশ ব্যাপী বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যার যার ব্যক্তিগত যে পরামর্শগুলো সেগুলা কি। সকলেই এই কোরআনকে ভালোবেসেই তো আমরা একত্রিত হয়েছি, তাই না বন্ধু? কোরআনের ভালোবাসে আমরা এখানে এসেছি। তো আমরা এই মীর পদ্ধতিকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য কি কি কাজ করতে পারি, মুআল্লিম আমরা বেশি বেশি প্রশিক্ষণ দিতে পারি, এই সবগুলো পরামর্শ দিব আমরা। সর্বশেষ যে বিষয়টা, কিভাবে বেচ সারা দেশে আরো এখন যতটুকু চলতেছে তার চেয়ে তার বেশি কিভাবে বাড়াতে পারি, সেই প্রচেষ্টা, সেই পরামর্শ আমরা সকলেই দিয়ে যাবো ইনশাআল্লাহ।